মায়েদের রান্নাঘরে আরও একবার সকলকে স্বাগত। চলে আসলাম আজকে নতুন আর একটা রান্না নিয়ে। নতুন না, এগুলো আসলে পুরানা দিনের রান্না, আর নতুন করে রিপিট করতেছি। আগের দিনের মা খালাম্মারা এইভাবে রান্না করতো। এই যে জাটকা মাছগুলা ইলিশের ঘ্রাণ পেত, ছোট ছোট জাটকা ইলিশের বাচ্চাগুলা আমিও নিয়েছি। এগুলাকে কড়া করে ভেজে বেগুন আলু টমেটো দিয়ে ঝোল করব। ঠিক আগে যেভাবে রান্না করলে একটা ঘ্রাণ আসতো, এত মজা লাগতো আসলে এগুলো খেতে। আগের দিনের তরকারি ঘ্রাণই এখন আর পাওয়া যায় না। আগে তরকারি ঝোল দিয়ে ভাত খাওয়া যেত অনেকগুলা, কিন্তু এত মজা করে রান্না করি এখনও সেই স্বাদটা কিন্তু আসে না মুখে। এই যে আমি মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে, দেবো কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে আমি সুন্দর করে একটা ঝোল করব। এত মজা হয় এই ঝোলটা খেতে। মাছটা আপনি যদি একটু কড়া করে ভেজে নেন তাহলে মুখে কাটা লাগবে না, খেতেও ভালো লাগবে, মাছটা ভাঙবে না। এই যে আমি তরকারিটা সুন্দর করে কষিয়ে নেব। আমাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর সবশেষে মায়ের রান্নাঘরটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিবেন। দিয়ে দিলাম টমেটোটা, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে আমি ঝোলটা দিয়ে দিব। একটু ঝোল বেশি দিব, কারণ এটা ঝোলটাই খেতে ভাল লাগে, একটু টক টক হবে। আমি কিন্তু এগুলো দেশি টমেটো দিয়েছি, একদম টাটকা, খেতেও ভাল লাগে এই টমেটোটা। এই যে তরকারিটার মধ্যে আমি এখন মাছটা দিয়ে দিব, যেহেতু অনেকক্ষণ জাল হয়েছে। এই যে মাছটা দিয়ে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব তরকারিটা। এই তরকারিটা আপনি গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন এত মজার, আর ঠান্ডা হলে তো কথাই নেই, সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে। এই যে আমার রান্না শেষ, এখন আমরা গরম গরম ভাত দিয়ে তরকারিটা খাবো। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।